আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো মুচমুচে খেজুর পিঠা। আর এটা তেলে ভাজার পরে খেতে অনেক মজার হয়, আর এই পিঠাগুলি অনেক সময় ধরে মুচমুচে থাকবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো সকাল অথবা বিকালের নাস্তায় চায়ের সাথে এই ধরনের খেজুর পিঠা। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু দারুণ মজার হয়। পরিবারের ছোট থেকে বড় সবাই কিন্তু এ ধরনের পিঠা খেতে পছন্দ করবে। আজকের এই পিঠা রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের পিঠা তৈরি করে সবাই উপকৃত হতে পারে। তো একটি পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি, আর দেখুন কতটা মুচমুচে আর লোভনীয় হয়েছে। তো ভিউয়ার, চলুন মূল রেসিপিতে চলে যাই, কিভাবে আজকে পিঠাগুলি তৈরি করেছি।
পিঠা তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম দুই কাপ পানি, সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে পানির সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে গেলে যখন পানিটা বলক চলে আসবে তখন দিয়ে দিলাম আমি এখানে ওয়ান থার্ড কাপ চিনি। চিনির পরিমাণটা একটু কম দিতে হবে প্রথম পর্যায়ে। দিয়ে নেড়ে চেড়ে পানির সাথে খুব ভালোভাবে মিক্স করার পরে পানিটা বলক তুলে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম আড়াই কাপ ময়দা। আপনারা চাইলে কিন্তু এটা চালের গুঁড়া দিয়েও তৈরি করতে পারবেন, এতে করে খেতে খুবই ভালো লাগবে। তো ময়দাটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট অপেক্ষা করব। চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করলেই কিন্তু পারফেক্টভাবে আপনি এই ময়দাটা সিদ্ধ করে নিতে পারবেন। এখন নেড়ে চেড়ে চুলা থেকে এটা নামিয়ে নিতে হবে, অথবা ঢাকনা দিয়ে ঢেকে আবারও পাঁচ মিনিট ভাপে এটা সিদ্ধ করে নিতে পারেন। তো আমি পাঁচ মিনিট এটা ভাপে রেখেছিলাম। এরপরে আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্স করে চুলা থেকে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে তারপর এটাকে মথে নিতে হবে। এই যে ময়দাটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, হালকা ঠান্ডা করে নিয়েছি। এরপরে একটি ডিম ফেটিয়ে নিয়েছি আর ডিমটা ময়দার উপরে দিয়ে খুব ভালোভাবে এটাকে মথে নিতে হবে। মথে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা দিয়ে খুব ভালোভাবে এই ডোটাকে মথে নিতে হবে আর সফট একটি ডো তৈরি করে নিতে হবে। এই যে সফট একটি ডো আমি এখানে তৈরি করে নিয়েছি। এখন হাত দিয়ে ময়দা নিয়ে ছোট ছোট লিচির মতো কেটে তারপরে হাত দিয়ে ঘুরিয়ে গোল করে এরপরে লম্বা সাইজের করে নিতে হবে। পিঠাগুলি তৈরি করা একদমই সহজ, যে কেউ কিন্তু একবার দেখলে তৈরি করে নিতে পারবেন। তো সবগুলি আমি একইভাবে এভাবে লম্বা করে নিব। আর এখানে ছাঁকনি নিয়ে নিয়েছি, আর ছাঁকনির উপর দিয়ে পিঠাগুলি তৈরি করলে খুব সহজেই কিন্তু ডিজাইনটা হয়ে যাবে। এভাবে চেপে প্রথমে চওড়া করে তারপরে দুই সাইড থেকে উঠিয়ে নিলেই কিন্তু খুব সুন্দর একটি খেজুর পিঠার ডিজাইন হয়ে যাবে। এভাবে করে সবগুলি পিঠা আমি তৈরি করে নেব। এই যে দেখুন কতগুলি পিঠা হয়েছে আড়াই কাপ ময়দা দিয়ে।
তো আপনারা চাইলে কিন্তু এটা চালের গুঁড়া দিয়েও তৈরি করতে পারবেন। এখন হচ্ছে এগুলিকে প্রথমে ভেজে নিতে হবে। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে থাকবে। এরপর এক এক করে পিঠাগুলি দিয়ে দিয়েছি। উল্টে পাল্টে পিঠাগুলি গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। কিছু সময় পরে উল্টে দিব। তো যারা এখনও এভাবে খেজুর পিঠা তৈরি করেননি তারা কিন্তু একবার হলেও বাসায় এই শীতের দিনে তৈরি করবেন।
কিছু সময় ধরে আমি পিঠাগুলি ভেজে নিয়েছি আর এ ধরনের যখন খুব সুন্দর একটি সোনালি কালার চলে আসবে তখন তেল ঝরিয়ে পিঠাগুলি উঠিয়ে নিতে হবে। আর এই পিঠাগুলি ভাজার পর অনেক সময় ধরে কিন্তু মুচমুচে থাকবে আর খেতে অনেক মজার হবে। যারা এখনও এ ধরনের খেজুর পিঠা তৈরি করেননি তারা কিন্তু একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন। আর বিকালে অথবা সকালে চায়ের সাথে খেতে খুবই ভালো লাগবে। তো পিঠাগুলি একটি সার্ভিং বাটিতে সার্ভ করে নিচ্ছি আর দেখুন কতটা সুন্দর হয়েছে। খুব সহজেই কিন্তু এই পিঠাগুলি তৈরি করা যায়। তো আজকের এই পিঠা রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে এ ধরনের পিঠা তৈরি করে সবাই উপকৃত হতে পারে। তো একটি পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা মুচমুচে আর লোভনীয় হয়েছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।